শিবরাত্রি উপলক্ষে ভক্তের ভিড় আরামবাগের পনেরো নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী এলাকায়। পঞ্জিকা মতে শুক্রবার মহাশিবরাত্রি, আর এই সকাল থেকেই শ্রীপল্লীর শিব মন্দিরে ভক্তের ভিড় লক্ষ্য করা যায় চোখে পড়ার মতো। শুক্রবার সন্ধে থেকে বিবাহিত ও অবিবাহিত মহিলারা সারাদিন উপোস করে পরিবারের মঙ্গল কামনায় পুজো দেন। জানা গেছে, এই বছর শিবরাত্রি ব্রত শুক্রবার রাত্রি আটটা থেকে শনিবার পর্যন্ত রয়েছে। সারা রাত ধরে চার প্রহরে মন্দিরে চলে পূজা অর্চনা। এই বিষয়ে মন্দির কমিটির মহিলা সদস্যরা জানান, মহিলাদের দ্বারা এই পুজোর আয়োজন করা হয়।
কি করেন একটু যদি বলেন।
আমরা আমি তারপর আমার চার চারজন সদস্য, ইনি, আমি, আরও সব নিয়ে আমরা চা পনেরো দিন আগে থেকে চাঁদা তুলতে বেরোই, চাঁদা কালেকশন করি আমরা, চাঁদা কালেকশন করি চারিদিকে চারিদিকে চাঁদা কালেকশন করি আমরা।
চাঁদা তুলে এটা।
মহিলারা মোট সব
হ্যাঁ, সব মহিলারাই বেরোয়, মহিলারাই।
হ্যাঁ হ্যাঁ, মহিলারা, আমাদের এখানে মহিলারাই সব ইয়ে করি, তারপর বাকিগুলো বাকিরা ছেলেরা করে।
এটা উদ্যোগ। হ্যাঁ, যবে থেকে মন্দির হয়েছে তবে থেকে আমরা উদ্যোগ নিয়েছি, যবে থেকে মন্দির হয়েছে তবে থেকে আমরা মেয়েরাই উদ্যোগ নিয়ে এই পুজোটা শুরু করেছি।
হ্যাঁ, উদ্যোগ।
যার ফলে তারপর ছেলেরা তো আমাদের সঙ্গেই থাকে, না হলে এটা তো আমরা পারবো না। এত কিছু খাওয়ানো, যত সব উপোস করে তাদের সব খাওয়ানো সব ব্যবস্থা ছেলেরাই করে।
হাজার
খাওয়ানোর ব্যবস্থা আছে, খাওয়ানোর খাওয়ানোর।
আটশো হাজার জন মতো মানে বতীদেরকে খাওয়ানো হয়।
আটশো হাজার জন।
হ্যাঁ, আটশো হাজার জন মতো খাওয়ানো হয় বতীদের।
আপনার নাম দিদি?
সঞ্চিতা দত্ত।
আপনারা কজন আছেন এখানে মহিলা?
মহিলা কতজন হবে?
আমরা সদস্য দশ পনেরো জন আছি।
হ্যাঁ, দশ
ওনার কজন
হ্যাঁ
সদস্যদের মধ্যে দশ পনেরো।
আছেন?
হ্যাঁ, দশ পনেরো জন আমরা সদস্য আছি।
আপনার নাম?
আমার মৌসুমী দাস।
অপরদিকে মন্দিরে পুজো দিতে আসা মহাদেব প্রেমী ভক্তরা বলেন, সারাদিন উপোস করে পরিবারের মঙ্গল কামনায় তারা এই পুজো করেন।
সকাল থেকে উঠে পুজোর জোগাড়ই, তারপর যেই সব পুজোর জোগাড় ফুল টুল করে সব সারাদিন উপোস নির্জলা ফাস্টিং রেখেছি। আর চার প্রহর পুজো হয় আমাদের মন্দিরে, চার প্রহরই পুজো করা হয়।
এবছরে কি প্রথম?
তারপর না, এবছর প্রথম নয়, গত চার ছ বছর থেকে হচ্ছে। হ্যাঁ, চারবারই পুজো হয়।
আর আর ঘুমানোর রাতে এখানে?
না না, ঘুমোই না, মন্দিরেই থাকি সবাই মিলে জেগে।
News Aaj Bangla, Arambagh.